হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো। কেন ভালো বলি? এই যে দেখতে পাচ্ছেন, একেবারে সো স্টানিং দুইটা কিউট গার্ল, একেবারে আমার দুইটা মেয়ে, আমার একেবারে কলিজার আদরের খুবই প্রিয় দুজন স্টুডেন্ট, যারা আমাকে খুবই রেসপেক্ট করে, খুব ভালোবাসে। অনেকগুলো প্রিয় শিক্ষার্থী আছে, অনেকগুলো শিক্ষার্থী আছে যারা বেশি পরিমাণে রেসপেক্ট করে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমার প্রিয় ইকরা এবং হচ্ছে তোয়া। ওরা আমি স্কুলের জবটা অন্য স্কুলে চলে যাওয়াতে, অর্থাৎ জব ওদের স্কুল থেকে আরেক স্কুলে জয়েন করাতে ওরা আমাকে প্রচণ্ড পরিমাণ মিস করতেছে এবং আমিও খুব বেশি পরিমাণ মিস করতেছি, যে কারণে আজকে ওরা আসছে আমাকে দেখতে। তো আমি খুবই আনন্দিত একজন শিক্ষক হিসেবে। আরও অনেকেই আসছে, শুধুমাত্র কণিকা এবং তোয়া যে আসছে তা না, ইকরা শুধুমাত্র ইকরা এবং তোয়া যে আসছে তা না, আরও অনেকেই আসছে। তারা এইদিকে আছে, পিছনে আছে। আমি এর আগেও ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আমি স্পেশালি সবার মধ্য থেকে স্পেশাল একটা স্টুডেন্ট দেখতে পাচ্ছেন ইকরা, যাকে আমি অনেক অনেক ভালোবাসি। সাথে তোয়া, আমার মেয়ের নাম তোয়া, ওর নাম তোয়া, বুঝতেই পারতেছেন কতটা ভালোবাসি ওদের। তো যাই হোক, ওরাও আমাকে অনেক রেসপেক্ট করে। আমি শিক্ষক হিসেবে খুবই আনন্দিত। তোমাদেরকে পেয়ে আমি অনেক আনন্দিত। তোমাদের কেমন লাগতেছে বলো?
আ অনেক ভালো লাগছে আপনার সাথে অনেকদিন পর দেখা হওয়া আমাদের সত্যি একটা ভাগ্যের ব্যাপার। আর আপনি স্কুল থেকে চলে যায় এটা আমাদের মানে অনেক খারাপ একটা বিষয়। আপনি যদি থাকতেন আমাদের মানে অনেক ভালো হতো ফিউচারটা। আ I mean আমাদের হয়তো এতটা আফসোস করা লাগতো না।
um আসলে ওরা যথেষ্ট পরিমাণে ভালোবাসে আমাকে। মানে আমি ওখান থেকে চাকরি চেঞ্জ করে অন্য স্কুলে যাওয়াতে ওরা খুবই অনেকটা আপসেট, আমাকে খুব মিস করতেছে। কারণ আমি ওদেরকে একেবারে বাবার মতো আগলে রেখেছি, সন্তানকে বাবা যেভাবে আগলে আগলে রাখে, আমি ঠিক ততটাই ওদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছি, কিন্তু আসলে আমারও কিছু সীমাবদ্ধতা আছে। সেই সীমাবদ্ধতার কারণে আমি হয়তো আমার আরও কিছু ভালোর জন্য আমি জব চেঞ্জ করেছি। কিন্তু আসলে আমি যেখানে ছিলাম খুবই ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। ওখানে টিচাররা আমাকে অনেক রেসপেক্ট করো করতো। সব কিছু মিলিয়ে আমি অনেক ভালো ছিলাম। তারপর আরও বেটার কিছুর জন্য মূলত আমি আসলে জবটা চেঞ্জ করেছি, যে কারণে ওরা আমাকে খুব বেশি পরিমাণ মিস করে। তো যাই হোক, ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা মানুষের মধ্যে মানুষ হয় এবং ভালো রেজাল্ট করতে পারে। এবং প্রত্যাশাই করবো যে এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিওটা যারা দেখবেন তারা সবাই আমার এই প্রিয় শিক্ষার্থী যারা আমাকে দেখতে আসছে তাদের জন্য দোয়া করবেন যাতে ওরা অনেক অনেক ভালো রেজাল্ট করে মানুষের মতো সত্যিকার মানুষ হয়। আল্লাহ হাফেজ।